বীরভূমে ফের চাঞ্চল্য, 3 দিন ধরে নিখোঁজ সাড়ে 3 বছরের শিশু, ড্রোন ও পুলিশ কুকুর নিয়ে চলছে তল্লাশি অভিযান। বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত ডাবুক গ্রামে নিখোঁজ হয়ে গেল সাড়ে 3 বছরের এক শিশু। মঙ্গলবার সকাল 10টা নাগাদ বাড়ির পাশে খেলতে গিয়েই সে আর ফেরেনি। নিখোঁজ শিশুটি সুরমিলা বিবির ছেলে। পরিবারের দাবি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আত্মীয় প্রতিবেশী সবাই খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান মেলেনি। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি অভিযান শুরু করে। গ্রামের প্রতিটি কোণা, পুকুর, ঝোপঝাড় খুঁটিয়ে দেখা হচ্ছে। বুধবার সকাল থেকে ড্রোন উড়িয়ে গোটা এলাকা পর্যবেক্ষণ শুরু হয়েছে। এছাড়াও আনা হয়েছে বিশেষ প্রশিক্ষিত পুলিশ কুকুর, যাদের সাহায্যে গ্রাম জুড়ে ব্যাপক তল্লাশি চলছে। পুলিশ সূত্রে জানা গেছে, শিশুটির খোঁজে গ্রামের একাধিক পুকুরে জেসিবি মেশিন নামিয়ে তল্লাশি চালানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শিশুটির কোনো হদিশ মেলেনি। ঘটনায় গোটা গ্রামে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, কিছুদিন আগেই তারাপীঠে এক শিশুর মৃতদেহ উদ্ধার হয়েছিল, এখন আবার নিখোঁজ শিশু। এভাবে বারবার শিশুকে ঘিরে এমন ঘটনা ঘটছে কেন? মল্লারপুর থানার ওসি রাহুল গোসাই নিজে উপস্থিত থেকে পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং তল্লাশির তদারকি করছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত সম্ভাব্য দিক খতিয়ে দেখা হচ্ছে এবং শিশুটির সন্ধানে তদন্ত অব্যাহত রয়েছে।
আজকে যে 35 ঘন্টা ধরে আপনার ছেলে নিখোঁজ, এ নিয়ে কি বলবেন?
35 ঘন্টা হয়ে গেল। জেসিবিতে সব তো খোঁজাখুঁজি হয়েছে, এবার খোঁজাখুঁজি হচ্ছে, এবার পাচ্ছি না বাচ্চাটাকে।
প্রশাসন কেমন আমাদের সাহায্য করছে আমাদেরকে? পুলিশ প্রশাসন কেমন সাহায্য করছে?
ভালো করছে।
আজকে
পুকুরে ঘাটাঘাটি সবই হচ্ছে।
কালকে তো শুনলাম নাকি ডুবুরি এসেছিল।
সবই আলছিল, ডুবারি আলছিল, সবাই আলছিল, সব খোঁজাখুঁজি হয়েছে। পুকুরে বাচ্চা নাই, সবই মেশিন লাগিয়ে না লাগিয়ে সব খোঁজাখুঁজি হলো, তা বাচ্চা নাই পানিতে, তাই বলছে।
কি নাম আপনার?
মানে সুবিধা।